পঞ্চগড়ের বোদা উপজেলা ময়দানদিঘি বাজারের সাবেক রেলমন্ত্রীর ভাতিজা সুদ ব্যবসায়ী রাকিবুল হাসান জনির বিরুদ্ধে মানববন্ধন করেছেন ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীরা। পঞ্চগড় প্রতিনিধি রুবেল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে পাঁচ শতাধিক ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীরা অংশ নেয়। এ সময় ভুক্তভোগীরা বলেন, সাবেক মন্ত্রী নুরুল ইসলাম সুজন ও পঞ্চগড় জজ কোর্টের পিপি আমিনুর রহমানের দাপটে নিয়ম নীতি তোয়াক্কা না করে সুদের টাকা আদায়, টাকা দেওয়ার পর চেক স্টাম্প ফেরত না দিয়ে মামলার ভয় দেখিয়ে জমি রেজিস্ট্রি করে নেওয়া, তার কথা না শুনলে মামলা করে আসামি করা ও বিভিন্ন ধরনের হুমকি ধামকির প্রতিবাদে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রভাবশালীদের ছত্রছায়ায় সুদের ব্যবসা করে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন জানি। যারা তার কাছে টাকা নিয়েছিল সকলের কাছে সে কয়েক গুণ টাকা ও জোর করে জমি রেজিস্ট্রি করে নিয়েছে। বক্তব্যে ভুক্তভোগী আব্বাস আলী বলেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা সুদের উপর নিয়েছিলাম, তিন লক্ষ ষাট হাজার টাকা শোধ করেছে, কিন্তু চেক স্টাম্প ফেরত না দিয়ে সে আমার নামে মামলা করে। এরপর আরও একান্ন শতক জমি তাকে রেজিস্ট্রি করে দিতে বাধ্য হয়েছে। ভুক্তভোগী গোলাম রব্বানী বলেন, বিশ হাজার টাকা নিয়েছিলাম, পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়েছে, কিন্তু চেক ও স্টাম্প না দিয়ে জমির জন্য হুমকি দেয় জানি। পরে এক দশমিক সাত পাঁচ শতক জমি লিখে দিতে বাধ্য হয়েছে। চকপাড়া গ্রামের খোকেন্দ্রনাথ বলেন, ষাট হাজার টাকা নিয়ে দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়েছে। চেক স্টাম্প জিম্মি করে পরে চব্বিশ শতক জমি রেজিস্ট্রি করে দিতে বাধ্য হয়েছে। বক্তব্যে সাবিরুল ইসলাম বাবু বলেন, সত্তর হাজার টাকা নিয়ে তিন লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দিয়েছে। চেক স্টাম্পের কারণে পরে আবার দুই দশমিক পাঁচ শূন্য শতক জমি লিখে দিতে বাধ্য হয়েছে। বক্তব্যে ফজলুর রহমান বলেন, এক লক্ষ টাকা নিয়ে তেরো লক্ষ টাকা পরিশোধ করেছিলাম, এরপরও তার হুমকির কারণে এক শতক জমি লিখে দিতে বাধ্য হয়েছে। বক্তব্যে তোয়াবুর রহমান বলেন, এক লক্ষ টাকা নিয়ে তিন লক্ষ টাকা পরিশোধ করেও আঠারো শতক জমি লিখে দিতে বাধ্য হয়েছে জানিকে। পাঁচ শতাধিক লোকের উপস্থিতিতে ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীরা রাকিবুল হাসান জানিকে দৃষ্টান্তমূলক শাস্তি ও তাদের অতিরিক্ত টাকা ও জমি ফেরতের দাবি জানান। এ নিয়ে গত ষোলোই আগস্ট বোদায় বাংলাদেশ সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পে অভিযোগও দায়ের করেছেন ভুক্তভোগীরা।
এই রাকিবুল হাসান জানি অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন এমপি, মন্ত্রীদ্বয় ভাতিজা ও পিপি সাহেবের ভাতিজা। দুঃখের কথা কি বলবো, আমরাও তো এই ময়দান দিঘির নাগরিক, এই ময়দান দিঘির মানুষ আমরাও, কিন্তু ময়দান দিঘি থাকতে পারি নাই। কেন? এই জুলুমদের জন্য আমরা থাকতে পারি নাই। মাটি মাটিতে মাথায় রক্ত উঠেছিল, কিন্তু করার আমাদের কিছু ছিল না। এই রাকিবুল হাসান জানি নিষ্ঠুর ভাবে আমার পায়ে পায়ের মধ্যে চোট মারছিল প্রশাসনের সামনে, আমার উনিশশো ভাবে আমার বাড়ি চালায় দেওয়া হয়েছে। এটার বিচার পাইনি আমরা। আমরা রেলমন্ত্রীর কাছে গেছিলাম, মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, পিপি সাহেবের কাছে গেছিলাম, কিন্তু তারা আমাদের বিচার করে নাই। আমরা চাই এই সরকারের আমলে সুষ্ঠু বিচার তাদের জন্য, যেন সরকার সুষ্ঠু বিচার করে। আমরা এই জন্য এই মানুষ
উৎকৃষ্টভাবে খুব কষ্ট পায়ে মানববন্ধন করেছে।
আমার ভাইগুলো, আমার বাবা মা এমন কষ্ট করে আমার মা মারা হয়েছে, এই রাত্রে বেলা যায় জলাদ জানি এবং ওরা যায় ছুরি পর্যন্ত আমার মাকে ছুরি দেখানো হয়েছে, ছুরিতে চালাইতে পারে। রাত্রিবেলা এমনও কোনো হুমকি দেওয়া হয়েছে যে কার জন্য দেওয়া হয়েছে। এই মন্ত্রীর ফ্যামিলি, একমাত্র মন্ত্রীর কাছে গেছিলাম, চেয়ারম্যানের কাছে গেছিলাম, ওদের ফ্যামিলির কাছে আমরা গেছিলাম, কোনো আশ্রয় আমাদেরকে দেওয়া হয়নি। কেন দেওয়া হইল না? পিপি সাহেব তো ছিল দিন, মন্ত্রী সাহেব বাসায় ছিল, পুরান বাসার সামনে আমাদের বাসা আগুন লাগানো হইল, তারপরে আমরা বিচার পাইলাম না কেন? গ্রামের লোক, এত আশেপাশের লোকজন কেউ কথা বলে, ওদের এমনও কতগুলো অভিযোগ, কেউ কথা বলার মতো সাহস পায়নি এই ফ্যামিলির কারণে। আজকে ময়দান দিঘির মানুষ আমাদের ধ্বংস হয়ে আছি, কথা বলতে পারি না একটা কোনো জায়গায়, ওদের কারণে আমরা একটা কথা বলতে পারি না কোনো জায়গায়, কেন পারবো না?
যার দ্বারা টাকা নিছি এবং নিয়ে গেছি, অর্থাৎ ইউপি সদস্য হাফিজুর ভাইকে নিয়ে গেছি, সত্তর হাজার টাকা নিছি জানির কাছে। সত্তর হাজার টাকা দিয়ে আমি প্রথমে এক লাখ তিরিশ হাজার টাকা দিই, তা বলে শোধ না হয়। তারপরে আমি গাড়িটা আটকাইছি, আমার পালসার গাড়িটা, গাড়িটা আটকার পরে ওই ময়দান দিকে রায়হান ভাই আছে, রায়হান ভাই দ্বারায় এক লাখ সত্তর হাজার টাকা দিই আরো। তারপরে গাড়িটা আমাকে বলছে যে কালকে নিয়ে আসে দিস, কালকে আসছি, পরশু আসছি, দেয়নি গাড়িটা। বাবলা ভাইয়ের কাছে গেছি, আতর চার কাছে গেছি, পিপি স্যার কাছে গেছি, তা ওরা কোনো কর্ণপাত করে নেই। তারপরে আমার গাড়িটা এখনো দেয়নি, আমার কাগজপাতি এখনো আছে। আর হাফিজুল ভাই সাক্ষী আছে, রাহান ভাই সাক্ষী আছে আমি ওনার কত টাকা দিছি, আর হাফিজুল ভাই এটাও সাক্ষী আছে ওনার কাছে আমি কত নিছি। এই আমার মানে বলতেছি যে এই ধরনের আমার মতো অনেক নির্যাতিত হয়, গাড়ি সবারই অনেক গাড়ি নিয়েছে এবং বাসা বাড়ি দখল করে নিয়েছে। আমি এটার প্রতিকার চাই এবং সুষ্ঠু বিচার চাই।